টু পয়েন্ট টু এরপরে ফাইভ পয়েন্ট গাজা আপনি সেবা উক সেবা করতে পারবে আর আল্লাহাক রবুল্লা আলমিন সুরা আর রহমানের মধ্যে বলে তুমি কোন নিয়ামত কর স্বীকার করবা

নারীটা এত সুন্দর এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্থী উগ্রপন্থী এদের কৃষ্টি কালসার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর জোর করে সাফাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘর লুট করে মাজার ভেঙ্গে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়ানাপসি ইয়ানাপসি সকল মানুষই করবে এটা একটা বানোয়াট কথাবার্তা আল্লাহ ঘোষণা দিচ্ছে সিদ্দিকিন

জালিমরা আফসুস করবে জালিমরা করবে নবীন সিদ্দিকন এদেরকে আল্লাহ নাউম নাউন কই ঘুমাইয়া দিয়েছে এরা কে আমার মাঠে বাদশা হিসাবে রাজা হিসেবে উঠবে এদের কোন চিন্তা নাই এদের নাই